Class 12 4th semester সংস্কৃত বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা সংস্কৃত ব্যাকরণ নিয়ে আলোচনা করব। সংস্কৃত ব্যাকরণের সম্প্রদান কারক থেকে সমস্ত সূত্র আলোচনা করেছি। আজকে আমরা চতুর্থী বিভক্তি থেকে কয়েকটা সূত্র আলোচনা করব। এই চতুর্থী বিভক্তি থেকে যে সূত্রগুলো আলোচনা করব সেগুলো হলো, দেখো, 1 নম্বর উৎপাতেন জ্ঞাপিতে চ, এটা হচ্ছে বার্তিক। দেখো ব্র্যাকেটের মধ্যে বা লেখা আছে, তার মানে এটা বার্তিক। 2 নম্বর হচ্ছে ক্লিপি সম্পদ্য মানে চ, এটাও বার্তিক। 3 নম্বর হচ্ছে তাদর্থী চতুর্থী, এটাও বার্তিক। এই তিনটা বার্তিক সূত্র আমরা আলোচনা করব। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে অবশ্যই পড়বে। এবার এখানে দেখো, প্রথম হচ্ছে উৎপাদন জ্ঞাপিতে চ, এটা হচ্ছে বার্তিক সূত্র। এবারে এই উৎপাদন জ্ঞাপিতে চ এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে উৎপাত দ্বারা যা জ্ঞাপিত বা সূচিত হয় তাতে চতুর্থী বিভক্তি হয়। এবারে প্রশ্ন হবে যে উৎপাত কি? উৎপাত বলতে আমরা কি বুঝব? উৎপাত হলো প্রাকৃতিক বিপর্যয় বা প্রকৃতির অস্বাভাবিক অবস্থা বা ব্যাপার। উৎপাত হলো প্রাকৃতিক বিপর্যয় বা প্রকৃতির মধ্যে একটা অস্বাভাবিকতা যদি দেখা যায় তখন সেটাকে বলবো উৎপাত। এই উৎপাত দ্বারা যাকে সূচিত করা হবে, যাকে বোঝানো হবে, সেখানেই কি হবে? চতুর্থী বিভক্তি হবে। সেখানে চতুর্থী বিভক্তি হবে। এরপরে দেখো এখানে কি বলা হয়েছে, উৎপাত দ্বারা সূচিত শুভ অথবা অশুভ যে পদার্থ তাতে চতুর্থী বিভক্তি হবে। তাহলে এখানে কি বলা হলো যে প্রাকৃতিক বিপর্যয়কে উৎপাত বলে। এবারে সেই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বা প্রাকৃতিক যে অস্বাভাবিকতা, সেই অস্বাভাবিকতার ফলে যাকে সূচিত করবে সেটা অশুভ হতেও পারে আর শুভও হতে পারে। যাই হোক, শুভ অশুভ যাই হোক, তাতে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। একটা উদাহরণ দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। বাতায় কপিলা বিদ্যুৎ, বাতায়র নিচে দাগ আছে, বাতায় কপিলা বিদ্যুৎ। এখানে দেখো ছোট করে অর্থটা লিখে রেখেছি যাতে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। এখানে এর অর্থটা কি? কপিল বর্ণ বিদ্যুৎ ঝড় জ্ঞাপন করে। তাহলে কপিল বর্ণ বিদ্যুৎ, বিদ্যুৎ মানে কি? মেঘে যে বিদ্যুৎ চমকায় সেই বিদ্যুৎটাকে এখানে বোঝানো হয়েছে। সেই বিদ্যুতের বর্ণ যদি কপিল বর্ণ হয় তাহলে কি হবে? ঝড় হবে। তাহলে এখানে দেখো, এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, হ্যাঁ, বা উৎপাত। এই উৎপাত দ্বারা কাকে সূচিত করছে? ঝড়কে। বিদ্যুতের বর্ণ যদি কপিল বর্ণ হয় তাহলে বুঝতে হবে কি ঝড় হবে, ঝড়কে সূচিত করছে। তাই এখানে কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। বোঝা গেল? অনুরূপভাবে দেখো, আতপায়াতি লোহিনী, লোহিত বর্ণের বিদ্যুৎ রোদের সূচনা করে। যদি বিদ্যুতের বর্ণ লোহিত বর্ণ হয় তাহলে কি হবে? রোদ হবে। আতপায়, আতপায় মানে কি? রোদ। এরপরে পিতা বর্ষায় বিজ্ঞা, বর্ষায় বিজ্ঞা, যদি বিদ্যুতের বর্ণ যদি পীত বর্ণ হয় তাহলে কিসের সূচনা করবে? বর্ষার সূচনা করবে। তাই বর্ষায় কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। দুর্ভিক্ষায় সীতা ভবে, এই উদাহরণে দুর্ভিক্ষায় চতুর্থী হয়েছে। কেন না এর অর্থটা কি? সাদা বর্ণের বিদ্যুৎ দুর্ভিক্ষের সূচনা করে। যদি বিদ্যুতের বর্ণ যদি সাদা হয় তাহলে সেখানে কি হবে? দুর্ভিক্ষকে সূচনা করবে। তাই এখানে কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। পরিষ্কার? তার মানে কি দাঁড়ালো? উৎপাত দ্বারা যা জ্ঞাপিত হয়, উৎপাত দ্বারা যা জ্ঞাপিত হয় সেখানে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। এবার কিভাবে লিখবে? রেখাঙ্কিত পদে উৎপাতেন জ্ঞাপিতে চ, উৎপাতেন জ্ঞাপিতে চ এই বার্তিক অনুসারে চতুর্থী বিভক্তি হয়েছে। এটা নয়, তদর্থে চতুর্থী নয়, চতুর্থী বিভক্তি হয়েছে। এইটুকু অংশ তোমাদেরকে লিখতে হবে। এরপরে 2 নম্বর দেখো সূত্র দেখো, ক্লিপি সম্পদ্য মানে চ, এটাও বার্তিক। এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে ক্লিপ, ক্লিপ মানে কি? উৎপত্তি। জন, জন মানে কি? জন্ম হওয়া, এটাও উৎপত্তি। ভূ মানে কি? হওয়া, এটাও উৎপত্তি বা হওয়া। সম্পূর্বক পদ ধাতু মানে এর অর্থও কি? হওয়া বা সম্পদ্য হওয়া। এই সম্পূর্বক পদ ধাতু এর প্রয়োগে সম্পদ্য মানের উত্তর কি হবে? চতুর্থী বিভক্তি হবে। এবারে সম্পদ্য মান কি? যা উৎপন্ন হয়, যা উৎপন্ন হয়। এখানে দেখো প্রত্যেকটা ধাতুর অর্থ কিন্তু উৎপত্তি হওয়া।
প্রত্যেকটা ধাতুর অর্থ কিন্তু উৎপত্তি হওয়া। সম্পদ্যমান কথার অর্থ কি? যা উৎপন্ন হয়। এবারে নবনীতম হবিষে কল্পতে, নবনীতম হবিষে কল্পতে, মাখন গলিয়ে ঘি হয়। তাহলে কল্পতে এর অর্থ কি? হওয়া। ননি থেকে কি হয়েছে? ঘি হয়েছে, হবিষ ঘি হয়েছে। তাহলে যা উৎপন্ন হয়, এখানে কি উৎপন্ন হয়েছে? হবিষ উৎপন্ন হয়েছে। তাই এখানে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। আরো কিছু উদাহরণ দেখো। ভক্তি জ্ঞানায় কল্পতে, কল্পতে ক্লিপ ধাতু থেকে এসছে এটা, এর অর্থটা কি? উৎপন্ন হওয়া। এবারে ভক্তি থেকে জ্ঞানের উৎপত্তি হচ্ছে, তাহলে ভক্তি থেকে জ্ঞানের উৎপত্তি হচ্ছে, কি উৎপত্তি হচ্ছে? জ্ঞান উৎপত্তি হচ্ছে। এবারে কি বলা হয়েছে না, ক্লিব ধাতুর যোগে যা উৎপন্ন হবে সেখানে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। এখানে দেখো ভূ ধাতু ভবতি, ভবতি মানে কি? হওয়া। বিদ্যা বিনয়ায় ভবতি, বিদ্যা থেকে বিনয়ের জন্ম হয়, বিদ্যা থেকে বিনয়ের জন্ম হয়। তাহলে এখানে কি জন্ম হয়েছে? বিনয়। কোথা থেকে? বিদ্যা থেকে। তাহলে এখানে ভূ ধাতু আছে, ভূ ধাতুর যোগে যা উৎপন্ন হবে সেটাতে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। জায়তে জন ধাতু, এই জন ধাতুর প্রয়োগে যা উৎপন্ন হয় সেটা কি হবে? চতুর্থী বিভক্তি হবে। জ্ঞানং, জ্ঞান থেকে, জ্ঞান থেকে সুখ হয়, সুখ জাত হয়। তাহলে জন ধাতুর প্রয়োগ আছে, কি উৎপন্ন হয়েছে? সুখ উৎপন্ন হয়েছে। তাই এখানে কি হবে? চতুর্থী বিভক্তি হবে। রেখাঙ্কিত পদে ক্লিপি সম্পদ্য মানে চ, এই বার্তিক অনুসারে চতুর্থী বিভক্তি হয়েছে। রেখাঙ্কিত পদে ক্লিপি সম্পদ্য মানে চ, এই বার্তিক অনুসারে চতুর্থী বিভক্তি হয়েছে। এইভাবে লিখতে হবে। এরপরে দেখো, এরপরে 3 নম্বর সূত্র দেখো, তাদর্থে চতুর্থী, এখানে লেখা নেই তাদর্থে চতুর্থী। তাদর্থটা কি? তদর্থের ভাব, তাদর্থ, তদর্থের ভাব হচ্ছে তাদর্থ। তদর্থ মানে কি? তদর্থ মানে হচ্ছে উপকারক। এখানে বলে দিই, সংস্কৃত ব্যাকরণ একবার দেখলেই কিন্তু বুঝতে পারবে না, তোমাকে বারবার সেগুলো পড়তে হবে। প্রত্যেক দিন বেশি নয়, 1 ঘন্টা করে তোমাকে পড়তে হবে। প্রত্যেক দিন 1 ঘন্টা তোমাকে ব্যাকরণগুলো পড়তে হবে, তবে গিয়ে তুমি ভালোভাবে এগুলো রপ্ত করতে পারবে।
তদর্থ কথার অর্থ কি? উপকারক। তাদর্থের অর্থ উপকারকতা। যখন উপকারকতা বলা হচ্ছে তার মধ্যে দুটো বিষয় আসছে, কি কি? উপকার্য আর উপকারক। উপকার্য আর উপকারক। এবারে উপকার্য ও উপকারকের ভাবই হলো তাদর্থ। এবারে কোথায় তাহলে চতুর্থী বিভক্তিটা হবে? উপকার্যে হবে। এই বিষয়টা বোঝানোর জন্য একটা সহজ কথা বলছি। দেখো, ধরো তুমি একটা মাটির প্রতিমা তৈরি করবে, তুমি একটা মাটির প্রতিমা তৈরি করবে, তাহলে প্রতিমা তৈরি করতে কি কি বিষয় লাগছে? মাটি লাগছে, খড় লাগছে। এই মাটি খড় কি করছে? প্রতিমা তৈরি করতে সাহায্য করছে। সেটাই হচ্ছে কি মাটি খড় হচ্ছে উপকারক, যেটা সহায়ক হবে, যেটা সাহায্য করবে, সেটাই হচ্ছে উপকারক। আর প্রতিমাটা হচ্ছে কি উপকার্য। এই প্রতিমাতে বা উপকার্যে চতুর্থী বিভক্তি হবে। এখানে দেখো, মুক্তয়ে হরিং ভজতি, মুক্তয়ে হরিং ভজতি, মুক্তির জন্য হরিকে ভজনা করে, মুক্তির জন্য হরিকে ভজনা করে। তাহলে এখানে দেখো হরি ভজন, হরি ভজন কি? উপকারক, সহায়ক। কার সহায়ক? মুক্তির। কারণ মুক্তি পেতে গেলে হরির ভজনা করতে হবে। তাই মুক্তির একমাত্র উপায় কি? হরির ভজনা। এটাই হচ্ছে কি উপকারক, আর এটা হচ্ছে উপকার্য। এই উপকার্যে চতুর্থী বিভক্তি হয়েছে মুক্ত এই। এই উপকারক বা নিমিত্ত, একে নিমিত্ত বলা হয়। এই উপকারক দুটো ভাবে হতে পারে, একটা হচ্ছে প্রাপ্তি আর একটা হচ্ছে নিবৃত্তি। প্রাপ্তি অর্থে কিভাবে হয়? যেমন কুণ্ডলায় হিরণ্য, কুণ্ডলায়, কুণ্ডলীর জন্য সোনা। কুণ্ডল মানে কি? হার। হারটা সোনা দিয়েই তৈরি। এবারে এই সোনার হারটা তৈরি করতে কি লেগেছে? সোনা লেগেছে। তাহলে হিরণ্য, হিরণ্য কি? সহায়ক মানে উপকারক। আর এই সোনাটা দিয়েই কি তৈরি হয়েছে? কুণ্ডল তৈরি হয়েছে। তাই কুণ্ডলটা উপকার্য। এই উপকার্যে চতুর্থী বিভক্তি হয়ে কি হয়েছে? কুণ্ডলায়। রন্ধনায় স্থালে, রন্ধনায় স্থালে মানে রন্ধনের জন্য স্থালে। রন্ধনে সহায়ক হচ্ছে স্থালে, সাহায্য করছে। অশ্বায় ঘাস, অশ্বের জন্য ঘাস।
এবারে নিবারণ বা নিবৃত্ত অর্থে মশকায় ধূম, মশা তাড়ানোর জন্য ধোঁয়া। তাহলে মশা তাড়াতে কে সাহায্য করছে? ধোঁয়া সাহায্য করছে, তাই এটা হচ্ছে কি উপকারক। আর মশকায় এটা হচ্ছে উপকার্য, তাই এটাতে কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। অনুরূপভাবে আতপায় ছত্রম, ছত্রম মানে কি? ছাতা। আতপায় রোদের জন্য, রোদ নিবারণের জন্য ছাতা। তাহলে রোদ নিবারণ করতে কে সাহায্য করছে? ছাতা সাহায্য করছে। পিপাসা ওই জলম, পিপাসা নিবারণের জন্য জল। এখানে দেখো কিভাবে লিখবে, রেখাঙ্কিত পদে তাদর্থে চতুর্থী, এই বার্তিক অনুসারে নিমিত্ত অর্থে চতুর্থী বিভক্তি হয়, এটুকু তোমাদের লিখতে হবে।